এ দেখো এখন ওষুধ খাবে, এই ওষুধটা খাবে এখন। এই দেখো ওষুধ খেতে চায় না একদম, খুব সমস্যা করে ওষুধ খেতে গিয়ে, একদম ওষুধ খেতে চায় না। ওষুধ একদম খেতে চায় না, দেখেছো তো কিরকম করে, একদম খেতে চায় না ওষুধ, একদম ওষুধ খাবে না। দেখো দেখেছো তো, একদম ওষুধ খাবে না, সব ফেলে দিয়েছে বোধহয়। ওষুধটা একদম খেতে চায় না, খুব সমস্যা করে ওষুধ খেতে গিয়ে। আর এখন ভালো করে ধরতেও পারছি না মুখটা, যে লাগবে, সব ওষুধ ফেলে দিয়েছে। আরেকবার চেষ্টা করি, দেখি আমা, ওকে ধরতেও পারছি না আমি এখন ঠিক করে, ঠিক আছে তো। এবারে দেখো এই মলমটা লাগাবো। এটা কে, এটা কে? আমি ভুতুম বুড়ো, এটা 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 কে? এই মলমটা লাগাবো। দাঁড়া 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 দাঁড়া, একটুখানি ওষুধটা লাগিয়ে দিই, তাহলে তো ঠিক হবে। ওষুধ না লাগালে আপনাদের ঠিক হবে নাকি? দাঁড়াও দাঁড়াও দেখি, ওষুধ খাবো না, আর খাবো না ওষুধ। দেখি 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 দেখি, খাবো না ওষুধ, খাবো না আমি এখানে। হে দেখি, আমি দেখি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওষুধটা লাগাই আমি। তো ওমা, একটু ওষুধ লাগাতে দিচ্ছে না, দেখেছো তো কিরকম করে। এই দেখো, এই দেখো, এই দেখো কি হয়েছে এখানটায়, দেখেছো তো? দেখো, একটু ভালো করে ওষুধ লাগাতে দেয় না। দেখি আমি নিজেই ভয় পাচ্ছি ওকে এখানটা ধরতে। আহ ওমা, ঠিক হয়ে যাবে আমার গুতুম বুড়ো। ওষুধ লাগিনি মা। দেখেছো তো আমার শোনো, আমার বজা, এটা এটা আমার বজা বাচ্চা এটা আমার। এখন আমরা ভাতু খাবো, ভাতু খেয়ে তারপরে আবার আরেকটা ওষুধ আছে আমাদের, চলো।